সবচেয়ে বড় গাদ্দার হিসেবে চিহ্নিত হলো BNP, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তারা তুলল না। গৃহপালিত বিরোধী দল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার প্রশ্নে তাদের অবস্থা ছিল নীরব। ফলে জাতীয় সরকার গঠনের সুযোগ ব্যঙ্গ করল এবং সেই সাথে ব্যর্থতার দায় চাপালো সরাসরি বিএনপির ঘাড়ে। আজ শোনা যাচ্ছে ওয়ার্কারের সাথে গোপন বৈঠক চলছে, যেখানে জাতীয় পার্টি মানে আওয়ামী লীগকে বিরোধী দলে রেখে নিজেদের জন্য ক্ষমতার সিঁড়ি বানাতে চাইছে BNP. কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, শেষ খেলা শেষ পর্যন্ত হাসবে কে? আর অপেক্ষায় আছে জনগণ, সে অপেক্ষা। দীর্ঘদিন ধরে ক্ষমতায় শেখ হাসিনা থাকলেও সবসময় নির্বাচনে বিরোধী দল হিসাবে কাজ করেছিল এই জাতীয় পার্টি। BNP, Jamaat থেকে শুরু করে ইসলামিক দলগুলো ও সমমানা দলগুলো নির্বাচনকে বারবার অবৈধ বলে ঘোষণা দিলেও, নির্বাচন বর্জন করলেও জাতীয় পার্টি কখনোই এই সকল বিরোধী দলের কথা তোয়াক্কা করেনি। জাতীয় পার্টি শেখ হাসিনার সাথে আঘাত করে বারবারই তাদের বিরোধী দল হিসেবে কাজ করেছে। এখন শেষ পর্যন্ত জনগণের মধ্যে প্রশ্ন উঠছে, আদৌ কি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার প্রশ্ন উঠছে? আদৌ কি দেশের জনগণ এবং দেশের রাজনৈতিক অঙ্গন থেকে জাতীয় পার্টি চিরতরে হারাতে পারে কিনা, সে প্রশ্ন এখন নেটিজেনদের।